নোবেল? নোবেল কে পেয়েছে? একটু আওয়াজ করলে একটা ভিডিও করে। কার বাড়ি দরজা ভেঙে যাচ্ছে, কার বাড়ি কুকুর চেঁচাচ্ছে।
স্যার আসবো?
Hi, hello, welcome to Soumya's Thoughts. আমি সৌম্য, আজ আবার চলে এলাম তোমার জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওর টপিক একটু আলাদা, তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো আর বেশি কথা না বলে ভিডিও শুরু করেই দেবো। কিন্তু ভিডিও শুরু করার আগে একটা কথা তোমাদেরকে বলার আছে, যারা ভিডিওটা এখন দেখছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটা সম্পূর্ণটা দেখো, কারণ ভিডিও সম্পূর্ণটা দেখলে তবেই তোমরা বুঝতে পারবে ভিডিওটা খারাপ না ভালো। সম্পূর্ণটা দেখার পর তোমরা অবশ্যই তোমাদের মতামত কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর যারা চ্যানেলে প্রথমবার এসছো আজকে, তারা অবশ্যই সৌম্য স্যার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এই চ্যানেলে এই ধরনের ভিডিও আসতেই থাকে। তো চলো ভিডিও এবার শুরু করা যাক। So let's start. Mister Futo, O sorry Futo Chatterjee.
হ্যাঁ আমি আমি
ডাকছে আপনাকে, যান আপনি।
স্যার আসবো?
আসুন। আপনি তো ইউনিক পার্সন মশাই। আচ্ছা একটা প্রশ্ন করছি, কিছু মনে করবেন না, আপনার বাবা মা কেউ কি তোতলা ছিলেন? না না স্যার, মনে করবার কিছু নেই, আমাকে জীবনে বহুবার এই প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। আসলে ব্যাপারটা কি হয়েছে বলুন তো, আমার দাদু ছিলেন দর্জি, তো উনি চেয়েছিলেন আমার নাম রাখবেন ফিতে। এবার ওই ফিতেটাই পঞ্চায়েত অফিসের লোকরা ছোটোবেলায় করে দিয়েছিল ফুতো। ওসব ছাড়ুন। আচ্ছা দেখি আপনার মার্কশিটগুলো দেখি তো দিন তো। এই যে এই যে দেখুন স্যার, এই যে এই হ্যাঁ এই এইটা হচ্ছে মাধ্যমিকের, হ্যাঁ এটা মাধ্যমিকের। আর আচ্ছা হ্যাঁ দিচ্ছি। আচ্ছা এইটা এইটা নয়, এই যে এই এইটা হচ্ছে আর কি ওই এইচএসের। আর এই যে এই সামনে এই এই বছর। আচ্ছা আচ্ছা আপনি নিজের সম্পর্কে কিছু বলুন দেখি তো। এটা বলুন যে চাকরিটা পেলে কি করবেন বলুন। আসলে স্যার কী বলতো, নিজের সম্পর্কে কথা বলতে আমি খুব ভালোবাসি, মানে আমি একটু সাহিত্যিক মনের মানুষ আছি, ওই একটু লিখি টিখি গান টান শুনি এই ব্যাপার। আর ওই রেজাল্ট দেখে স্যার আমার বিচার করবেন না, হ্যাঁ রেজাল্টগুলো দেখে আমার বিচার করবেন না, আমি কিন্তু স্যার খাসা ছেলে। আপনার মতো এত নিজের প্রশংসা করা লোক আর একটাও দেখিনি মশাই। তাহলে বুঝতেই পারছেন স্যার আমি ইউনিক। আর চাকরির কথা যদি বলেন তো সেটা পাবো স্যার, মানে পেলে ভালোই হয়, মানে পাবো এই আশা নিয়েই এসছি আর কি।
আচ্ছা ওসব ছাড়ুন, বলছি এই যে করোনাকালে দু বছর ধরে থাকলেন, এই দু বছর ধরে করলেনটা কি? লকডাউন তো ছিল, তা আপনি কি করলেন এই দু বছর ধরে? <laughs> এই প্রশ্নটা খুব সুন্দর প্রশ্ন করেছেন আপনি। আর ব্যাপারটা হচ্ছে আমি এই দু বছর ধরে পড়াশোনা ছাড়া সব কিছু করেছি। মানে আসলে কি বলুন তো স্যার, পড়াশোনা দু বছর ধরে যা হাল ছিল, মানে এ কী পড়াশোনা করবো বলুন তো, ওই জন্য পড়াশোনাটা করিনি আমি। বাকি অন্য অনেক কিছু করেছি, পড়াশোনাটা করিনি। তাহলে স্যার চাকরিটা পাকা তো? এটা আবার কখন বললাম আমি? আপনি বলেননি, কিন্তু মানুষের মন বোঝার বিদ্যেও জানা আছে স্যার। আচ্ছা ছাড়ুন, বুঝেছি, বুঝলাম। আচ্ছা আপনি বলুন তো, ভারতের কোন অর্থনীতিবিদ সাম্প্রতিককালে নোবেল পেয়েছেন? নোবেল? নোবেল কে পেয়েছে? কিন্তু অত বড় ছেলে দত্তক নিল নাকি? তো অত বড় ছেলেকে দত্তক? ও মশাই আপনার মাথা ঠিক আছে? আপনি আগে যান মাথার ডাক্তার দেখান। ইন্টারভিউ দেওয়ার আগে একটু মানসিক চাপের মধ্যে ছিলাম, কিন্তু এখন ঠিক আছে। আপনি ওসব বাদ দিন, কী সব কী বলছেন কি নোবেল কে পেয়েছে, কি ব্যাপারটা ওটা? না না, ওই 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 ওটা আপনার জন্য নয় প্রশ্নটা। আপনাকে আমি এবার একটা পরিস্থিতি দিচ্ছি, হ্যাঁ। আচ্ছা ধরুন আপনি একটা ট্রেনে করে যাচ্ছেন। কোথায়? উফ, সেটা জরুরি নয়। ধরুন যাচ্ছেন, তো এমন সময় দেখলেন যে ট্রেন থেকে কোনো একটা যাত্রী ঝাঁপ দেওয়ার ঝাঁপ দেবে বলে ভাবছে, তো সেই মুহূর্তে আপনার করণীয় কী হবে? যাত্রীটি পুরুষ না মহিলা এটার উপর নির্ভর করছে আমার ডিসিশন। কীভাবে? ছেলে হলে বুঝবো প্রেমিকা ছেড়ে দিয়ে চলে গেছে, হ্যাঁ বুঝতেই পারছেন এখনকার সময় যা, বুঝতে পারছেন তো। বেটাকে কিছুই করবো না, ধরে আনবো, কলার ধরে ভেতরে এনে একদম দিতে হবে ভালো করে। আর যদি মহিলা হয় তাহলে কিছু না করাই ভালো। তার মানে নীরব দর্শক হয়ে থাকবেন? সেটা তো বলিনি। আহা, পাশে যে বসে থাকবে তাকে বলবো যে দেখুন ওইখানে ঝাঁপ দিচ্ছেন, আপনি যদি কিছু করতে পারেন।
Oh yeah.
হ্যাঁ বলছি স্যার তাহলে চাকরিটা আমি পাচ্ছি তো? বলুন, এত যখন চাকরি চাকরি করছেন তা বলুন, পেলে চাকরিটা পেলে, আপনি চাকরিটা পেয়ে গেছেন, কি করবেন? চাকরিটা পেলে? চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। আচ্ছা আপনি স্যালারি কত এক্সপেক্ট করছেন? এগারোশো টাকা অ্যাডভান্স দেবেন, তিন মাস পরে কনফার্ম।
শুনুন, শোনো, তোমার মার্কশিট দেখলাম, খুব একটা খারাপ নয়, কিন্তু আমাদের কোম্পানিতে কাজ করতে গেলে তোমায় সিরিয়াস হতে হবে। তোমার এই ফিল্মি হাব ভাবটা পাল্টাতে হবে ভাই। সেটা সম্ভব নয় স্যার, কিন্তু চাকরিটাও আমার দরকার। শুনুন, আমি আবার জন্ম নেব, তখন চাকরি আমায় দিতেই তোমায় হবে। ফুটোবাবু আপনি এরকমই থাকুন, কিন্তু নামটা যদি। So guys, this is for today. আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর শেয়ারটা তোমরা শেয়ার করো না, এক্ষুনি শেয়ার করো ভিডিওটাকে। আর যারা চ্যানেলটা নতুন তারা সাবস্ক্রাইবটা করে দাও। আর তোমার জন্য একটা বিশেষ ঘোষণা, আমাদের ফার্স্ট ইন্ডিপেন্ডেন্ট ওয়েব সিরিজ রক্তিমের রেডিওর এপিসোড ফাইভ, এই সিরিজের লাস্ট এপিসোড আসছে খুবই তাড়াতাড়ি। তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলে চোখ রাখো। যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, আর যারা এখনও একটা রক্তিমের রেডিও এপিসোড দেখোনি অবশ্যই দেখো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। আর চাইলে আমাকে ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারো, লিঙ্ক সবসময় ডিসক্রিপশানে থাকে। দেখা হবে তোমার সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, ভালো থাকো, সুস্থ থাকো। This is Soumya signing off.